বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। তো সকাল সকাল ঘুম দিয়ে তো উঠে গেছি, আর উঠেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না সেটা কি হতে পারে? কয়েকদিন ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কিন্তু এখন দিয়ে তো ভিডিও শেয়ার করতেই হবে, না হলে হবে না। তো আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, আর তোমাদের দাদাভাই ওই দেখো মানে শুয়ে আছে, বেশি দেখাচ্ছি না কারণ ওর জামা পরে নেই, কারণ এখন একটু হালকা হালকা গরম পড়ছে, তো তার জন্য ওকে আমি বেশি অংশ জামা প্যান্ট পরিয়ে রাখছি না, লুঙ্গি পরে বসে আছে। লুঙ্গিটা ওর কমফোর্টেবল লাগছে, তার জন্য ওটাকে ওকে পরতে দিচ্ছি। তো যাই হোক, সকালে উঠে ওর জন্য কি কি করি আর কিভাবে দিনটা শুরু করি বা শেষ করি সেটাই তোমাদেরকে দেখানোর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। তো উঠে বসো, ব্রাশ করতে হবে। তো এখন আমরা দুজন একসাথে ব্রাশ করে নেবো। দুজনের ব্রাশ নিয়ে নিলাম, এখানে দুটো ব্রাশ নিয়ে নিয়েছি।
কি পরিস্থিতি, বোমা টোমা সব গেছে কোন জায়গায়?
চলো এটাকে ভালোভাবে ধুয়ে নিই, তারপর ওকে দিচ্ছি। নাও, তো ওকে ব্রাশ করতে দিয়ে দিলাম। ওকে ব্রাশ করতে দিয়ে নিজেও এখানে ব্রাশ করে নিচ্ছি, কারণ নিজেরও তো খেয়াল রাখা নিজের খুবই দরকার, তাই না? তাই নিজের ব্রাশটা নিজেই করে নিচ্ছি আর ওরটা ওকে করতে দিয়ে এসেছি। তারপর ওর মুখটা গিয়ে ধুয়ে দিচ্ছি। এখানে আমি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। সকালের দিনটা আমাদের এভাবেই শুরু হয় আর এভাবেই শেষ হয়। জানি একটু আমার কষ্ট হয়, কিন্তু প্রিয় মানুষটার জন্য একটু কষ্ট করলেই জানি কিছুই হবে না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি মুখটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখন এটাই মনে রাখি যে নিজে ভালো থাকলে আমার প্রিয় মানুষটাকে ভালো রাখতে পারবো, বা আমার বাবা মা সবাইকে আমি ভালো রাখার চেষ্টা করতে পারবো। তো এখানে আমি মুখটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সারা রাত সারাদিন না ঘুমানোর পরে আমার অবস্থাটা খুবই খারাপ, চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। তো চলো স্নান করে নিয়েছি, নিয়ে এবার গেছিলাম মহাদেবের ওখানে। মহাদেবের মাথায় জল ঢালতে গেছিলাম, তাই সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছিলাম। যেহেতু আজকে সোমবার, তাই মহাদেবকে পুজো দেবো না এটা হতে পারে। তো মহাদেবের এখানে আমি তিনটি ফল বাড়িতে ছিল, তাই তিনটে ফল এখানে অর্পণ করেছিলাম, মানে দিয়েছিলাম। আর এখানে যেরকম স্বাভাবিকভাবেই মানে আমি সবটা করার চেষ্টা করছিলাম, একা একা গেছিলাম তাই ক্যামেরাটা বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে এইভাবেই দিতে হচ্ছিলো। আর আমি এখানে বাতাসা নিয়ে গেছিলাম, কিছু বাতাসাও এখানে দিয়ে দিলাম। যেভাবে আমি ছোটোবেলার থেকে আমার আরাধ্য দেবতাকে আমি পুজো করে এসেছি সেভাবেই করছিলাম, কারণ আমাদের বাড়িতে মহাদেবের খুব বড় করে দেশের বাড়িতে পুজো হয়, আমার বাবা মূল সন্ন্যাস হয়, সেক্ষেত্রে আমি মহাদেবের বড় একজন ভক্ত। ছোটোবেলার থেকে ওনার মাথায় আমি জল ঢেলে বড় হয়েছি, তো এটা আমার কাছ দিয়ে খুব বড় একটা পাওয়ার বিষয়। তো এখানে আমি খুব ভালোভাবে ওনাকে দুধ, গঙ্গা জল, ঘি, ডাবের জল, সব দিয়ে এখানে কিন্তু আমি ভালোভাবে স্নান করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে বেলপাতাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর একটা লাড্ডু নিয়ে গেছিলাম, সেটাও আমি মহাদেবকে দিয়ে দিলাম। তারপর এখানে ধূপ আর মোমবাতি মোমবাতি জ্বালিয়ে কিন্তু এখানে বরণ করে নিচ্ছিলাম মহাদেবকে সুন্দর মতো করে। আর আমার যেভাবে মন চাই আমি সেভাবেই কিন্তু মহাদেবের পুজো দিই। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে মহাদেবের পুজো দিতে, তো তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। ছোটোবেলা থেকেই যেভাবে মহাদেবকে পুজো করেছি এখনও সেভাবেই করে এলাম পুজো। আর আজকে আমি অনেকদিন পরেই শাড়ি পরলাম, প্রায় নেই নেই করে দশ দশ দিন বলবো না, প্রায় পঁচিশ তিরিশ দিন পরে শাড়ি পরেছি। কেমন লাগছে শাড়ি পরে সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর অনেকদিন পরে একটু সাজলাম, নিজের মনটাও তো ভালো রাখার দরকার, তাই নাকি? এখানে তোমাদের দাদাভাইয়ের দুপুরে খাবারটা নিয়ে চলে এসলাম। তোমাদের দাদাভাই এটা দিয়েই দুপুরে খাবারটা শেষ করবে। তো আগে আমি ওকে খাইয়ে নিই, তারপর আমি নিজে কিছু খাই। ওর খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম।
বিকালে একটু ঘুমিয়েছিলাম, আর এত মানে সবাই মিলে ফোন করছে যে আর ঘুমাতে পারলাম না।
ঘুম থেকে উঠেই
শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে আজকে, কেন জানি না। কয়েকদিন তো ঠিক করে ঘুমাই না, তো তার জন্য মানে শরীরটা তো বেশি খারাপ লাগছে। দেখো চোখের তলায় পুরো কালি পড়ে গেছে। তো যদি না ঘুমানো হয় ঠিকঠাক করে, একটা মানুষের যদি ঠিকঠাক করে ঘুম না হয় তো কি অবস্থা হয় সেটা তোমরা আমার হাতে হাতে প্রমাণ দেখো। কুড়ি দিনে পুরো এগুলো চোখের তলায় পুরো কালি পড়ে গেছে। এটা কম হয়েছে কারণ আমি একটু আগে বরফ দিচ্ছিলাম চোখের কোনাগুলো, তো তার জন্য এখানটা দেখো গুঁতো লেগে লাল হয়ে গেছে। তো যাই হোক, চলো বিকালে ঘুম দিয়ে যখন উঠেছি ছাদ দিয়ে ঘুরে
জুতোটা পরে নিই, কারণ ছাদে উঠলে পায়ে ধুলো লেগে যাবে। এটা আমি ঘরে পরি জুতোটা, কিন্তু আমি মাঝে মাঝে ছাদে পরেও যাই। তো চলো যাই।
বিয়ের আগে এই ছাদে আসতাম যখন, আমার অনুভূতিটাই একদম অন্যরকম। আর আজকে সূর্যটা কি সুন্দর লাগছে দেখো। তোমাদের সাথেও এই সব জিনিসগুলো তুলে ধরতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের দেখতে কেমন লাগে সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর এই সৌন্দর্য কি অপূর্ব লাগে বলো, তাই না? তো যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করলাম আমার এই সুন্দর সৌন্দর্য সকাল, মানে সরি সরি সুন্দর সকাল বলবো না, সুন্দর বিকেল কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। তো আমি এই সুন্দর সকাল, মানে আমার বারবার কেন জানি না সকাল হয়ে যাচ্ছে, তো কেমন লাগে সেটা কমেন্টে জানিও। আর আমার সামনের বাড়ি এরা তো অনেক সুন্দর ফুল গাছ লাগিয়েছে, সেটা তোমাদের সাথে না দেখালেই নয়, তাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে জানাতে ভুলো না।
সব গাছগুলো জল দেওয়া কমপ্লিট, আর আমি এখানে জামা প্যান্টগুলোও তুলে ফেলেছি। চলো এগুলো নিয়ে ঘরে যাব, তারপর তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। মানে এখন বিকালই, একটু পরেই দেখা হচ্ছে। তারপরে বিকালে এখানে আমি চুলটা ভালোভাবে ঠিক করে নিচ্ছি, যেহেতু আজকে আমি একটু
চুলটা ওয়াশ করেছিলাম অনেকদিন পরেই, তো ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই। তো তোমরা অনেকেই চেয়েছিলে আমি এরকম চুল কীভাবে ছাড়াই জড়িয়ে গেলে, তো সেটার একটা ভিডিও দিতে। আমি চুল ছাড়তে একদমই পারি না, চুল আঁচড়াতে গেলে চুল যে একবার কী টানা টানি আমি, সেটা তোমাদের ভাবার বাইরে। তো এই হচ্ছে আমার চুলের অবস্থা, দেখতেই পাচ্ছ। চুলের লেন্থ আছে, কিন্তু চুলের গোছ যদি থাকতো পারফেক্ট হতো। তো যাই হোক, বেশি বকবো না, চুলটা বেঁধে নিই ভালোভাবে। তো ক্যামেরাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কি করবো বলো, উফ, প্রচুর গরম পড়েছে আজকে। তো যাই হোক, চুলটা ভালোভাবে বেঁধে নেওয়াই উচিত। একটু খোপাই করব, চুল একদমই ছাড়া সম্ভব না আমার পক্ষে, ভীষণ গরম। তো খোপা করে নেওয়া হয়ে গেছে, দুটো ক্লিপ লাগিয়ে নেবো, তো রেডি আমি। তো চলো সবার জন্য চা বানিয়ে ফেলি, সবাই চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বিকালে চা সবাইকে দেওয়ার পরে রাতে রান্নার জন্য চলে এলাম। এখানে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি, যেহেতু আজকে বাবার দেশি মুরগি এনেছে, তাই দেশি মুরগির লাল লাল ঝোল করবো আলু দিয়ে। তার জন্য কিন্তু আমি এখানে আলুগুলোকে নুন হলুদ দিয়ে সুন্দর মতো করে লাল লাল করে ভেজে নেব। আর আজকে আমি কোনো প্রেশার কুকারে দেবো না, পুরো কড়াইতেই কিন্তু দেশি মুরগিটা রান্না করবো। দেশি মুরগি একটু টাইম নিয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু সিদ্ধ হয় না ভালোভাবে। তো তার জন্যই কিন্তু আমি খুবই লো আছে এই রান্নাটা আমি করব। তো আমি বলে দিচ্ছি পুরো ফুল রেসিপি তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারছি না, তার জন্য সরি। তো দেখো কিভাবে আমি দেশি মুরগিটা রান্না করছি সেটার প্রসেস তোমাদের বলে দিচ্ছি। একদম নর্মাল মাংস রান্নার মতনই, কিন্তু একটু টাইম নিয়ে রান্না করতে হয়, এটাই জাস্ট তফাৎ। তো চলো আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। আর তোমরা কে কে দেশি মুরগি খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও। আমার বর তো খুবই পছন্দ করে, আমার বাবাও খুব পছন্দ করে, কিন্তু আমার না অতটা মাংস খেতে পছন্দ না। মাছ মাংসের থেকে আমার একটু দূরে থাকতেই ভালো লাগে, কিন্তু বিরিয়ানি পেলে তো কোনো কথাই নেই, ওতে তো যে কোনো মাংস চলে যাবে। তো যাই হোক, যে কোনো মাংস বলতে কিন্তু মাটন আর চিকেনের ভেতরেই কম্বিনেশান। তো এখানে আমি সুন্দর করে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে যেটা স্পেশাল মশলা কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আর দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা এরকম কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, আর দু একটা লঙ্কা ভেঙে দিয়েছিলাম এখানে।
একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নিয়েছিলাম এখানে দেখতে পাচ্ছ সুন্দর মতো। তারপরে কিন্তু এখানে লাল লাল করে আলুগুলো ভাজা প্রায় কমপ্লিট। এতে কিন্তু মাংসগুলো এবার দিয়ে দেবো, দিয়ে আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিন্তু এতে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবো, যেহেতু এতে আলু ভেজা ভাজার পরে তেলটা অনেকটা কমে গেছে। তাই এতে দিয়ে দিয়েছিলাম তিনটে তেজপাতা, তিনটে থেকে চারটে তেজপাতা দিয়েছিলাম এখানে। দিয়ে দিচ্ছি এবার একটু তেল বেশি করে দিয়ে দেওয়ার পরে কিন্তু তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাংসগুলোকে। মাংসগুলোকে ভালোভাবে এখানে কিন্তু কষাতে হবে একটু টাইম নিয়ে নিয়ে। আর এই সময়টাই তোমাদের কি করতে হবে জানো তো বন্ধুরা, লো আছে কিন্তু অনেকক্ষণ ধরে ধরে এটাকে কষাতে হবে। আর আমি একটু ওই থালাটা ধুয়ে সামান্য অল্প দু চামচের মতো জল এখানে অ্যাড করেছিলাম। সুন্দর মতো কষানোর পরে কিন্তু আমি এতে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কাটা চেক করে নিয়েছিলাম, লবণ আর ঝালটার পরিমাণ চেক করে নিয়েছিলাম, একদম পারফেক্ট ছিল। তারপর একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিয়েছিলাম। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।